Adolf Hitler, Germany. সময়কাল 1933 থেকে 1945 সাল। হিটলার নামটি আজও বিশ্বজুড়ে এক আতঙ্কের প্রতীক। তার নাৎসি আদর্শে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করা হয় গ্যাস চেম্বারে, ক্যাম্পে না খাইয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সৃষ্ট সংঘর্ষে মারা যায় মোট 60 কোটিরও বেশি মানুষ। তিনি শুধু একটি জাতিকে না, পুরো মানবতাকে বিভক্ত করেছিলেন ঘৃণায়। Adolf Hitler, Germany. সময়কাল 1933 থেকে 1945 সাল। হিটলার নামটি আজও বিশ্বজুড়ে এক আতঙ্কের প্রতীক। তার নাৎসি আদর্শে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করা হয় গ্যাস চেম্বারে, ক্যাম্পে না খাইয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সৃষ্ট সংঘর্ষে মারা যায় মোট 60 কোটিরও বেশি মানুষ। তিনি শুধু একটি জাতিকে না, পুরো মানবতাকে বিভক্ত করেছিলেন ঘৃণায়।